এইজ, আচ্ছা এইজটা বলতে পারি, আমার কোনো আপত্তি নেই। হচ্ছে বাপ্পা মজুমদার, Bappa dash Majumdar dot com. আমরা ভীষণ সুখী, আমরা ভীষণ happy।
Hello Bappa Majumdar, আমি তো ভালো, আপনি কেমন আছেন?
Hello, কি অবস্থা? ঠিকঠাক।
আপনাকে একটু বিরক্ত করতে এসেছি।
হ্যাঁ,
আপনি কি জানেন গুগলে আপনার দর্শক শ্রোতারা আপনাকে নিয়ে কি কি সার্চ করে?
আমি জানি না আসলে।
আমার কাছে একটা লিস্ট আছে, একে একে বলি।
আচ্ছা,
একদম শুরুর দিকেই আছে বাপ্পা মজুমদারের ধর্ম কি,
বাপ্পা মজুমদার ধর্ম কি? মানবতা,
এরপর বাপ্পা মজুমদারের গান। দর্শক তো ডেফিনেটলি আপনার গান শোনার জন্য এসব সার্চ করে, কিন্তু আমি জানতে চাই নিজের গাওয়া গানের টপ লিস্টটা যদি আমাদেরকে একটু বলতেন।
রাইট।
গাছের যত্ন নিস, পাতায় পাতায় টাকা।
এই যে মোখলেস সাহেব, কোটিপতি হতে যেখানে সেখানে নয়, আসুন মিনিস্টার শোরুমে। মিনিস্টার পণ্য কিনে কোটিপতি হন, অস্থির বাজারে স্বস্তির অফারে। মিনিস্টার।
আমার টপ লিস্ট বলবো না, আমার একটা গান আমার পছন্দ নিজের করা, যেটা আমি গত দু হাজার আঠারোতে করেছিলাম, রানার লেখা একটি গান। গানটার টাইটেল হচ্ছে গানটার টাইটেল হচ্ছে আজ বৃষ্টি মুখর দিন। এটা খুব পছন্দের গান আমার।
দু লাইন শোনাবেন নাকি?
দুই লাইন। বর্ষা তুমি কোথায় থাকো, সাদা খাতায় আকাশ আঁকো, জলের ধারায় লীন, আজ বৃষ্টি মুখর দিন, আজ বৃষ্টি মুখর দিন। এরকম ছিল গানটা।
এরপর বাপ্পা মজুমদার ওয়াইফ,
তানিয়া হোসেন,
এর পরপরই আসে বাপ্পা মজুমদার তানিয়া হোসেন,
বাপ্পা মজুমদার, তানিয়া হোসেন আমাদের আমাদের দুজনের সন্তান, পিয়েতা, পিয়েতা মজুমদার, অগ্নিমিত্রা। বাস। অবশ্য ওইটা, এটা নিয়ে আমি আরেকটা কথা বলতে চাই। বাপ্পা মজুমদার, তানিয়া হোসেন যদি বলা হয়, আমরা বলছি আমরা ভীষণ সুখী, আমরা ভীষণ happy, you are very happy.
Bappa Majumdar age,
Age, আচ্ছা এইজটা বলতে পারি, আমার কোনো আপত্তি নেই। আমি আমার জন্ম বাহাত্তরে।
এরপর বাপ্পা মজুমদারের জনপ্রিয় গান।
হ্যাঁ,
জনপ্রিয় তো আসলে মানুষজন বেশি পছন্দ করেছে কোনটা সেটার বিবেচনায়, কিন্তু আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে এমন কি কোনো গান আছে যেটা গাওয়ার পরে আপনি ভেবেছিলেন অনেক জনপ্রিয় হবে কিন্তু হয়নি?
এই নে চেরাগ, যা তুই পাবি।
এই যে মোখলেস সাহেব, কোটিপতি হতে যেখানে সেখানে নয়, আসুন মিনিস্টার শোরুমে। মিনিস্টার পণ্য কিনে কোটিপতি হন, অস্থির বাজারে স্বস্তির অফারে। মিনিস্টার।
অনেক গান আছে আমার। যেমন আমার ভীষণ রকম ইচ্ছে, আমার আশা ছিল যে এই যে একটু আগে যে গানটা গাইলাম, বৃষ্টিমুখর দিন, গানটা মানুষ অনেক পছন্দ করবে।
সেটা সেভাবে আমি দেখছি না, মানুষ সেভাবে গ্রহণ করেছেন সেটা আমার মনে হচ্ছে না, সেটা নিয়ে এক ধরনের কষ্ট আছে। এরকম অনেক অনেক গান আছে আমার। ইনফ্যাক্ট যে অ্যালবামগুলো করেছি, অ্যালবামগুলোতে যেটা হয় ওখানে দুটো তিনটা গান অনেক বেশি ফোকাসড হয়, অন্য গানগুলো তখন একটু পেছনে পড়ে যায়। তো এরকম পেছনে পড়া গানের মতো অনেক ভালো গান আছে।
বাপ্পা মজুমদার ব্যান্ড।
বাপ্পা মজুমদার ব্যান্ড দলছুট, বাপ্পা মজুমদার ব্যান্ড হচ্ছে দলছুট।
হ্যাঁ, দলছুটের বর্তমান লাইন আপ।
দলছুটে আমি আছি, আমার সাথে দলছুটে আমার লাইন আপে আছে হচ্ছে কিবোর্ডসে সোহেল আজিজ, গিটারে মাসুম, ড্রামসে ডানো, বেজে জন শার্টন, আমাদের ম্যানেজার শাহান কবন্ধু, আমাদের লাইট ইঞ্জিনিয়ার রিদওয়ান, আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার সজীব। আমাদের একটা বড় টিম।
এরপরের প্রশ্ন, বাপ্পা মজুমদার ওয়েবসাইট।
ওয়েবসাইট আছে আমার, আমার ওয়েবসাইট আছে Bappa Majumdar, Bappa dash Majumdar dot com. এখানে গেলে মোটামুটি আমার কাজ সম্পর্কে ধারণা পাওয়া যাবে, আমার বেশ কিছু গানের লিঙ্ক পাওয়া যাবে, এখানে আমার কিছু ফটোগ্রাফি আছে, আমি যেহেতু নিজে শখে ফটোগ্রাফি করি তো তার কিছু ধারণা পাবেন হয়তো যারা যাবেন। এবং এখানে আমার একটা বড় গ্যালারি আছে, আমার লাইভ শোজ এবং আমার অন্যান্য পারফরমেন্সের স্টিল পিকচার আছে। তো মোটামুটি একটা সম্যক ধারণা পাওয়া যাবে আমার এন্টায়ার ক্যারিয়ার সম্পর্কে, এবং আমার ডিস্কোগ্রাফি যেটা সেটা এখানে পাওয়া যাবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
অনেক অনেক ভালোবাসা। আর আরেকটা প্রস্তুতি নিয়ে বলতে পারলে ভালো হতো, খুব র্যান্ডম উত্তর দিয়েছি, হয়তো একটু এলোমেলো হয়েছে, সো আমার মনে হয় যে সেই জায়গাটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ধন্যবাদ আপনাকে।